এই চেয়ার আমার অনেক দিনের স্বপ্ন, এই চেয়ারে বসা। ডাক্তারের জন্য আমি এই চেয়ারে বসতেই পারি না। আজকে যখন সুযোগ পাচ্ছি কাজে লাগামুই। লা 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 লা, লা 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 লা। কি নরম চেয়ার গো, এত নরম চেয়ার আমি জীবনেও বসি না, বসি আজকে। ও কি নরমের নরম গো, এই জন্যই তো ডাক্তার বসে। আমি বসি, এই ডাক্তার আসলে আপনারা আল্লাহ ডাক দিয়ে আমি ঘুমাসি।
হ্যালো, আজকে আসতেই তো দেরি হয়ে গেল, তাই না? সকাল তো সকাল তো দশটা পার হয়ে গেছে। আল্লাহ জানে কম্পাউন্ডার এসে কি করছে। দরজা তো খোলা দেখতেছি, তাহলে তো কম্পাউন্ডার আসছে। যাই ভিতরে ঢুকে দেখি। হ্যাঁ, হাই রে কম্পাউন্ডার, আমার চেয়ারে বসে হয়েছে, পাশ নাই কোনো কিচ্ছু নাই, আমার চেয়ারে বসে আসছিল। এই তোমার মনে কম্পাউন্ডার, আমার সুযোগে সৎ ব্যবহার করাম। এই কম্পাউন্ডার,
রোগী দেখবো না যান,
আমি তোর স্যার।
এই মেয়ে রোগী দেখবো না যান না।
এই কম্পাউন্ডার, আমি তোর স্যার।
স্যার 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 আসসালামু আলাইকুম স্যার।
এদিকে এদিকে, তোর এত মানে সাহস, তুই আমার চেয়ারে বসস?
স্যার আসসালাম। স্যার ভুল হয়ে গেছে স্যার। স্যার
আবার যদি তোকে দেখছি তাহলে কিন্তু তোর চাকরি নয়।
স্যার স্যার আমি আর বসবো না স্যার, দু একবার বসে আপনি না থাকলে সুযোগ নেই স্যার, বসেন।
কত অভিনয় খারাপ। এবারের মতো কিন্তু মাফ করে দিলাম, চেয়ার টান দিস না।
আচ্ছা স্যার বসেন। স্যার না
হ্যাঁ কম্পাউন্ডার, নতুন নতুন বাড়ি করতেছি, টাকা পয়সার করে বেশি দরকার।
স্যার স্যার
রুগী টুকি আসছে নাকি?
স্যার আপনি বিশ্বাস করেন আর না করেন, আমি জানি লাঙ্গল মোল্লা হান্নান মন্ডল সাহেব দিছিল চার দিনকার জালসা, তিন দিন জালসা, একদিন সাংস্কৃতিক অনুষ্ঠান। জামাই জি আইসে এমন খাওয়া খাইছে সবগুলারই সবাই রোগী স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ডাক দি।
এই প্রথম রোগী আব্দুল কাইয়ুম হাজির।
আসতে মার।
আ আ আ
এ তোর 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 তোর
আ আ
কি সমস্যা, কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার দাঁতে ব্যথা।
হ্যাঁ দেখি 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 দাঁত দেখি, দাঁত দেখি। এ দাঁত তো সিজার করা লাগবো।
ডাক্তার সাহেব, এই সিজার করে আমার দাঁত মরে গেছে ডাক্তার সাহেব, আমি সিজার করবো না ডাক্তার সাহেব।
হ্যাঁ দেখি দেখি, এদিকে আসেন, এদিকে আসেন। আর কি সমস্যা, আর কি সমস্যা?
পেশাবে জ্বালা আমরা ডাক্তার সাহেব।
বাইক যান গা, মেশিন নষ্ট। এই ধর ধর ধর, এরে ধর।
এই
এলা বুঝা ক, বুঝা ক যে,
দুই বছর বিয়ে করছি ডাক্তার সাহেব, আমার বলে মেশিন নষ্ট।
এলা বুঝা ক, বুঝা ক।
এই মেয়ে, ওই মেশিন না যেটা দিয়ে টেস্ট করবো ওই মেশিন নষ্ট।
এটা আগে কইবেন না।
আপনি কি বোতলে কি
কি নিচ্ছেন? আচ্ছা রাখেন
প্রস্তাব দেখে
রাখেন রাখেন,
রাখেন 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 রাখেন, পুরস্কার ইয়ে আনছে, রাখেন।
ডাক্তার সাহেব, তাহলে উপায় কি?
উপায় তো আছে।
উপায় আছে, উপায় আছে। আপনার
মনে করেন আমার ডাক্তার এইট পাসও হরেনি, আমি তো বৈষ্ণব বৈষ্ণব ম্যাট্রিক পাস করছিলাম।
গোপন কথা কসকা, গোপন কথা কসকা শোনেন। বিষয়টা হচ্ছে আপনার দাঁতে যে সমস্যা, সমস্যা তো মারাত্মক সমস্যা, ঠিক আছে? আমি কিছু টেস্ট দিয়ে দিতেছি, না করে নেবেন। হ্যাঁ বেশি কিছু নেকবো না, দশ বারোটা, বুঝছেন?
আচ্ছা
এর মধ্যে সেরে যাবে ইনশাআল্লাহ।
সারবে তো?
হ্যাঁ এই মনে করেন যে আলতা করে নেবো দাঁতের,
মূর্খ ডাক্তার,
আবার কথা বলো, এক্স রে করে নেবো,
ওটা মেয়েদের করে আগের তো।
সিবিসি করে নেবো,
না, আমার তো শেষ।
আরো দেন স্যার, আরো দেন, আরো টেস্ট দেন, ইসিজি স্যার আরো দেন।
ইসিজি করে নেবো,
যত টেস্ট তত কামাই, যত টেস্ট তত কামাই, যত টেস্ট তত কামাই, দেন স্যার।
নেক প্যাড দে, নেক প্যাড দে, নেক প্যাড দে। এই বেশি না, এই এগারোটা টেস্ট করলে হবে না, নাম কয়া যাবো না, নাম করলে সবাই বুঝে যাবো। এই এটা ছেড়ে দে তো। আর ওই শোন, বলে this test গুলো যেন আমাদের ক্লিনিকের নিচেই হয়, ওখানে
ভাই
হ্যাঁ বল
আবার বেনিফিট আছে।
ভিজিট তো দিছেনি, ধরেন এই যে আমাকে যদি কিছু দেন লেস দিয়ে দিয়ে দেবনি, নিচে
বল। যে
আমাদের
আমাদের ল্যাব আছে।
যে পরীক্ষা দিছে আপনাকে আর কি দিব?
আমাদের হলে দিবেন দোষ, আমাদের আমাদের এই নিশ্চয় তো নেই।
আচ্ছা ভাই আসি।
হ্যাঁ ফাঁকে জানি যায় না, ফাঁকে জানি যায় না, ফাঁকে গেলে দাম বেশি নিব।
স্যার সত্যি কথা কবার দেন নাকি আপনার?
হ্যাঁ বুঝোস না, টিহা কামাই হারা নিব। আর কি ডাক্তার আছে?
ডাক্তার থাকবো কে? ডাক্তার হলো আপনি।
তাহলে রুগী আছে কি আর?
আছে দ্বিতীয় রোগী দেনছেন এবাদুল্লাহ হাজির।
ডাক দে, মানুষ মারা কম্পাউন্ডার বা তুই কেমন বাঁচা রাখবো পারে?
স্যার ওই মনে হয় ছোট
ডাক্তার সাহেব,
হ্যাঁ, এই তোর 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 কি সমস্যা, কি সমস্যা?
ডাক্তার সাহেব,
হ্যাঁ, উপহার আনছেন, রাখেন রাখেন রাখেন।
আমার পেটে সমস্যা।
এই পেটের সমস্যা, পেটের সমস্যা।
ডাক্তার সাহেব, ও টয়লেটটা কোন দিকে?
ওই দিক যান, ওই দিক যান, ওই দিক যান।
ও ডাক্তার সাহেব,
হ্যাঁ, সারছে সারছে।
হ্যাঁ ডাক্তার সাহেব, ও আর একবার ডাক্তার সাহেব।
যান যান, তাড়াতাড়ি যান।
এটা আগে তোর পেশাব না থুয়ে দে সাইডে, আর বাস্ট করে ফেলাই।
ও ডাক্তার সাহেব,
হ্যাঁ হ্যাঁ,
মাল ঠেকতেছি ডাক্তার সাহেব।
এই এক একটা না এক্সট্রা দে, আগে সেরে যাবেন মেট্টো খাওয়ার বদলে।
না পা খান। এ ডাক্তার স্যার, পানি তো নাই, আমি পানি নিয়ে আসি।
হ্যাঁ, পানি নে, পানি নে।
এ পানি কখন আনবো? এতক্ষণে দেরি করবো।